আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম এই ঈদ উপলক্ষে নতুন একটা লট নিয়ে। আসলে লট বলে ভুল হবে, এগুলো হচ্ছে ইনটেক ফ্রেশ মাল, ঠিক আছে। আমরা যেমন কম দামি মাল বিক্রি করি, যেমন আমরা এই প্রোডাক্টগুলো বিক্রি করি আপনার 50 টাকা করে, ঠিক আছে। আমাদের এই প্রোডাক্টগুলি যতটুকু পারি ভালো দেওয়ার চেষ্টা করি, 50 টাকা করে। এগুলো হচ্ছে লট কালেকশন, এগুলো ওয়াশ করা মাল, ঠিক আছে। এগুলো হচ্ছে লট কালেকশন, মাত্র 50 টাকা করে কিন্তু এই প্রোডাক্টগুলো আপনারা। আর এর পাশাপাশি এই ঈদ উপলক্ষে অনেকেই ব্যবহার করার জন্য নিতে চান কিংবা বিক্রি করার জন্য নিতে চান, এই প্রোডাক্টগুলি আমার কাছে অল্প কিছু প্রোডাক্ট আছে, আপনারা যারা নিতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। এগুলো হচ্ছে সিকোয়েন্সের ভিতরে 3.5 গজ কাপড়, এখানে যত মোটা হোক যত বড় হোক সব ধরনের মানুষ এগুলো পরতে পারবেন। বিভিন্ন কালার আছে সিকোয়েন্সের ওয়ান পিসগুলি, ঠিক আছে। এগুলো মাত্র দিতেছি 250 টাকায়। অল্প কিছু মাল আছে আমার কাছে, আপনারা যারা নিতে চান, ব্যবসা করার জন্য নিতে চান, পরার জন্য নিতে চান, পরার জন্য যারা নিবেন 2 পিস 3 পিস, ঠিক আছে, 100% আপনাদেরকে গ্যারান্টি দিতেছি আমি, ঠিক আছে। আপনাদের 100 জন যদি এই প্রোডাক্টগুলো দেখেন, 100 জনই পছন্দ করার মতো প্রোডাক্ট এগুলো। এগুলো হচ্ছে আপনার ওড়না নাই সেজন্য মনে করেন এগুলো ওয়ান পিসগুলো পাইছি। এগুলো আপনার সিকোয়েন্সের এই থ্রি পিসগুলো কিন্তু আপনারা নিতে গেলে মিনিমাম 1000 1100 টাকা 1200 টাকা লাগবে, ঠিক আছে। এটা আপনার ওড়না হয় না, এই জন্য ছোট্ট একটা লট পাইছি, বেশি মাল না। কেউ যদি আমাদের 200 পিস চান, দেওয়ার মতো ক্ষমতা নাই আমার, ঠিক আছে, দিতে পারবো। 320 টাকা লাগবে। এখানে অল্প কিছু কাপড় পাইছি, 100 পিসের মতো কাপড় আছে, মাত্র 250 টাকা পিস। আমি আপনাকে একটা কাপড় খুলে দেখাবো একটু পরে, দেখা যাচ্ছে। আর একটু কমের ভিতরে নিতে পাকিজার ওয়ান পিস, ঠিক আছে। এগুলো কিন্তু পাইতেছেন আপনারা মাত্র 220 টাকায়, মাত্র 220 টাকায়। এরপরে পাশে আরও কম দামের মধ্যে আছে এগুলো 180 টাকায় এই ওয়ান পিসগুলি, মাত্র 180 টাকা পিস, ঠিক আছে। এগুলো প্রত্যেকটা কাপড়, এটা 3.25 গজ কাপড়, আর এটা আছে 3.5 গজ কাপড়। আমি একটা প্রোডাক্ট খুলে দেখাই, এই যে প্রোডাক্টটা খুলে দেখাইতেছি, দেখেন। আসলে পছন্দ হবে না ইনশাল্লাহ, ঠিক আছে, যারাই দিবেন আপনি এগুলো পছন্দ করার মতো কাপড়ই। 3.5 গজ কাপড় আছে, যত মোটা হোক। এই যে দেখেন, মাত্র 250 টাকায়। আপনাদেরকে ওপেন চ্যালেঞ্জ দিলাম, ঠিক আছে। যদি কেউ 280 টাকায় এই প্রোডাক্টটা 250 টাকা বললাম তো, 280 টাকা কেউ এটা দিতে পারবো না আপনাদেরকে, মাত্র 250 টাকা করে। অল্প কিছু মাল আছে আমার জন্য, সীমিত অফার এটা। অল্প কিছু কাপড় আছে, এগুলো বিভিন্ন কালার আছে, মাত্র 250 টাকা কিন্তু এই কাপড়গুলো নিয়ে কিন্তু আপনারা ব্যবসা করতে পারবেন, যত মোটাই হোক। এই দেখেন, ঠিক আছে, লম্বা এটা প্রায় 48 প্লাস আছে, ঠিক আছে। বডি আছে অনেক বড়, যত মোটা হোক সবাই পড়তে পারবেন, ছোট বড় সবাই পড়তে পারবেন, মাত্র 250 টাকা। অল্প কিছু প্রোডাক্ট আছে আমার কাছে, আপনারা যারা নিতে চান তারা আমার সাথে যোগাযোগ করবেন এবং ডেসক্রিপশন নাম্বার দেওয়া থাকবে। বিভিন্ন কম দামি থেকে শুরু করে বিভিন্ন রেটের প্রোডাক্ট আমার কাছে আছে। প্রোডাক্টটা তো কোনো শেষ নাই, কোয়ালিটি আর কোয়ালিটি, ঠিক আছে। এখানে বিভিন্ন কোয়ালিটি আছে। আর এই যে হচ্ছে আমার কম দামি প্রোডাক্টগুলি, এগুলো হচ্ছে মাত্র 50 টাকা করে। ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন।
যারা দামি নিতে চান তারাও যোগাযোগ করবেন। তো ভিডিওটা বেশি বড় করলাম না, ঢাকার বাইরে থাকা যারা ভিডিও দেখতেছেন তারা কন্ডিশনের মাধ্যমে এই প্রোডাক্টগুলো নিয়ে ব্যবসা করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ঋতু বরণ ইউটিউব চ্যানেলটা বেশি বেশি শেয়ার করবেন এবং আমার চ্যানেলটা যারা নতুন তারা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।